নিয়ে ভাইরাল হইবা ওরা, ওরা টাকা কামায়।
আফাদি
আরে বলেন।
সুন্দরই তো লাগতেছে আপনারে ভাই,
এই
ভাই এটা আপনি কইছি ভাই, ভাই আমার তো টাকা লাগবে, এই যে আমি যে আপনার এই ইন্টারভিউটা দিতেছি।
আপনারে ভাইরাল করে। সো you WhatsApp guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কি যাচ্ছেন, মানে মমিনুল হক ভাই আছে আর লিলি আপা আছে, ওদের দুজনের ইন্টারভিউ নিব আজকে। চলুন গাইস, ইন্টারভিউর দিকে যাওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিন্স ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনারা মানে যে কাপল ব্লগ করেন, এটার মাসিক ইনকাম কত হয়?
এই ধরেন 1.5 থেকে 2 লাখ টাকা এক ভিডিওতে পাই আমরা, আর অনেক অনেক ইনকাম আছে।
মানে আরো অনেক আছে, তো এক ভিডিও আপনার খরচ যায় কত?
এক ভিডিও খরচ কোনো নাই। এই যে এখানে এই যে ভাই ক্যামেরাটা এখানে করেন, তোমার পেটটা দেখাবো, ইন্টারভিউ দিতেছে।
না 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 না
আরে ভাইরাল হবো, আরে তুমি ভাইরাল আমার বউ শরম পাচ্ছেন
আরে আচ্ছা লিলিয়াফা, আচ্ছা আচ্ছা লিলিয়াফা, আচ্ছা লিলিয়াফা, আপনার কি শরম আছে আদৌ?
না ভাই।
না, আমার শরম নাই।
আমরা শুনেন শুনেন, আমি বলি, আমি হচ্ছি টিকটকার, আমাদের নাই
শরম নাই? বলেন, কথা জোরে বলেন, বলেন।
আরো জোরে কইতাম আপনার লগা।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ভাই আমার তো টাকা লাগবে, এই যে আমি যে আপনার এই ইন্টারভিউটা দিতেছি,
আপনারে ভাইরাল করেন, আপনার তো ভাইরাল হওয়ার জন্য
আর আমি তো ভাইরাল দেখে আমি টাকা কামাইতেছি, বুঝতেছেন কেন?
আর একটু হবেন।
ওই জমুগা তুমি গেলে আমি ওই জমুগা। আচ্ছা, যেমন আমাদের নাই লজ্জা শরম, তাই আমরা খাই বউ বেচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমরা যে কাপড় ব্লগটা করি, আমরা যেরকম মাস ইনকামটা করি, এই টাকাগুলো আছে না, ঢাকায় মানুষের চোখে দেখে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও লিলি আপা, আপনি হাসতেছেন কেন?
সে
আমার এই কথাগুলো শুনে অনেক হাসি আসতেছে।
একটু হাসেন, একটু শুনি আমরা।
না না থাক।
শরম লাগতেছে আপনার?
হ্যাঁ, আমার শরম লাগতেছে।
লিলি আপা আপনাকে দেখি এটা কিরকম?
না না না, এই ভাই আপনি এটা কি শুরু?
এই ভাই, কি করছে
আপনাদের সমস্যা হইতেছে এরকম করতেছে দেখা,
তাই
এই এই আপনি এরকম করেন
সমস্যা এগুলা।
নাকি?
কেন?
আপনার বউ না শরম নাই?
এরকম করতেছেন কেন?
হ্যাঁ, এটা আমার রাইতের বেলা শরম নেই, এটা কি দিনের বেলা কি আপনার কি
আপনার বউ না শরম নাই? আপনারা সব দেখায় দেখায় ঘুরেন, ব্লগ করেন, ফুড মানে কাপড় ব্লগ
না না, আমরা তো দিনে দেখাই, রাত্রে দেখাই না।
রাত্রে দেখান না, মানে রাত্রে দেখান, দিনে দেখান না।
রাত্রে দেখাই, দিনে দেখাই না।
আচ্ছা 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 আপু, লিলি আপু, আপনারা যে দুদিন পরে পরে মামুন ভাই মানে সরি মামুন ভাই মানে প্রিন্স ভাই মারে, তো আপনাদের মানে জিনিসটা অবস্থাটা কি, মানে কিরকম ফিলিংস ভিতরে?
হ্যাঁ বলেন। ফিলিংস ভালোই।
ভালোই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, যে মারবেই, এটা
মায়ের খেয়েও ভালো লাগে
বউটা দেখতে হইব কার ভাই, বউটা দেখতে হইব কার?
এটা তো কোনো বিষয়।
ভাই, কথা জুতো বললেন। আচ্ছা আচ্ছা ভাই, কথাটা না, এটা টিকটক না ভাই, এটা তো আমরা ইন্টারভিউ নিতেছি, এই জায়গায় কি আপনারা এরকম মুজরা করলে চলবো? আচ্ছা গাইস ভাই, আপনারা যে মুজরা করেন আপনাদের শরম টরম লাগে না?
আমাদের শরম থাকলে আমরা বউ ইচ্ছা খাইতাম না।
ও তো ভাই,
এই নতুন নতুন দেখতে নতুন বিয়া করছি, এই মনে করেন আর 1-1.5 মাস পরে আবার মনে করেন আমরা আবার ব্লগ শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার কি প্রথম হাত মাত দুইটা দুইটা প্রথম ভিডিও মিডিও বার করেন, তারপরে আর কি আস্তে আস্তে করে পর্দা উঠান?
হ্যাঁ,
আমি সব ব্লগারই বলতেছি, প্রথম হাত দেখায়, তারপরে একটু মুখ দেখায়, তারপরে বরকা বিন্দিন না বউ দেখায়।
আপনাদেরকে আমি বলে রাখি যে হাইস্ট গেলে আর 1 থেকে 1.5 মাস লাগবো, আমাদের একটা লিঙ্ক ব্যাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আপা?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি লিঙ্ক নিজের থেকে ভাইরাল করেন?
নিজের তো ভাই বাইরে বাইর করতে চাই না আমরা, আমাদের ফুটেজটা নেয় নেয় গা।
পরে হয়ে যায় নেগা ভাই, হাসাইতেছেন আপনি আমার কেমনে ভাই? হাইসেন না ভাই, হাইসেন না।
না হাসি হাসি
এন ভাই শুনেন, এই ভাই লিলি আপা শুনেন, আপনার সুন্দরী তো লাগতেছে আপনারে ভাই।
বলেন।
এটা আপনি কইছি ভাই বার কে।
ভাই এগুলা কি ভাই, আপনি ভাড়া দিতেছেন কেন ভাই?
এই যে দেখতে পাচ্ছেন আমার আরো দুইটা বউ আসতেছে সামনে, দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো আমার বউ।
লিলি না, ওগুলো আপনার বউ? ও আচ্ছা, ওইগুলো বাদ। এখন কথা হইলে গিয়া লিলি আপা, আপনি কি আজকের জন্য মানে বিরতি নিয়ে যেতেছেন?
হ্যাঁ, আমি আজকের জন্য বিনোদন চাইতেছি, বিরতি আর কি।
বিনোদন কি বিরতি? আচ্ছা, তো মানে সরি মামুন ভাই না
বিরতি বলো।
আরে ওরা ভাইরাল এখন আমগো যদি ভিডিও কইরা, আমগো ভিডিও যদি কইরা যদি ওরা ভাইরাল হয়,
গাইস, লিলি আপু আর হলো প্রিন্স ভাই শরম লাগতেছে, এই যে দেখতে পাচ্ছেন টুকটাক কথা বলতেছে।
আরে বাদ দাও, এদিকে লাভ আছে আমার।
ওই
এইটি মনে করো শেষরা, এই যে ভিডিও ইয়া আমগো ভিডিও নিয়ে ভাইরাল হইবা ওরা, ওরা টাকা কামায়।
আপা দেখি
এই
আরে আপনি এটা
ভাই।
ভিডিও আপনি বিরতি লন, বিরতি।
করতেছেন কেন বুঝলাম না তো আমি।
আচ্ছা গাইস, আজকের জন্য ভাই আপা আমার একান্ত দেখাবে, এভাবে দেখাবে না তো গাইস বাই। তো ভাই আপনি কি মানে দেখালে কোনো সমস্যা লিলি আপায়?
হ্যাঁ
লিলি আপা দেখালে সমস্যা?
এরা ভাই দেখার জন্য ভাই 3 লাখ টাকা লাগবে
3 লাখ, 3 লাখে রাজি?
হ্যাঁ, আমি 3 লাখ।
তাহলে ডিল কনফার্ম গাইস। আজকের জন্য ভাই ডিল, আমরা ডিল করে ফেলেছি।
অ্যাডভান্স। অ্যাডভান্স
অ্যাডভান্স কিছু দেওয়া লাগবে?
আরে মানি ব্যাগ যা সব মিয়া।
আচ্ছা আমরা পুরোটা একসাথে দিব। আচ্ছা গাইস, আজকের জন্য বাই, অ্যাডভান্স আমরা দিয়ে পরে দা কাম চালাই দিব গাইস। আজকের জন্য বাই গাইস।
ভাই।
আমাদের ইন্টারভিউটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Bye bye guys.